আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। শুনে রাখো, শুনে রাখো, আমি দুনিয়ার কোনো জিনিসকে আমি অনর্থক সৃষ্টি করি না। প্রত্যেকটা জিনিস সৃষ্টি করেছি যে কোনো একটি উদ্দেশ্যে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে কেন সৃষ্টি করলাম? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন জাতিকে শুধু আমার ইবাদত করার জন্য বানিয়েছি। মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করবা। আর দুনিয়ার সকল মাখলুকাত, সকল প্রাণী, সকল জীবজন্তু বান্দা তোমার গোলামি, তোমার দাসত্ব করবে।